তো হাই গাইস, তো আজকে বেরিয়ে পড়লাম নিমো, মেমারি নিমো। তো পুজো হয়ে গেছে ওখানে, আজকে কম্পিটিশন আছে। চলো অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এলাম আবার। তো দেখতে থাকো, আমি এখন আছি দশগড়ায়। চলো let's go, গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি কাঁঠালগাছি নিমো। তো এখানে সব সেট বাজছে, রোড শো বেরোবে একটা সময়। চলো দেখাচ্ছি কে কী করছে এখন। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং এটি সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে। চলো দেখতে থাকো ভিডিওটা।
Edit by Atanu, edit by Atanu, edit by Atanu, Momrajpur, Purba Bardhaman.
সামনে একটা সেট বাজছে বিশাল, দেখতেই পাচ্ছ। সামনে রকস্টার সাউন্ড মালটা বাজছে এখন আস্তে আস্তে। তো রোড শোর জন্য তো এটাই করছে, দেখতেই পাচ্ছ।
রকস্টার নতুন 30, মালটা এখনো বন্ধ আছে। সামনে একটা সেট বাজছে, কি সেট যায় না। সামনে সাউন্ড কিং বাজছে, দেখে নাও। তো বন্ধুরা এখানে সামনে বাপি সাউন্ড, মালটা দেখে নাও, বাপি সাউন্ড। নতুন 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 এটা।
বাপি বাপি এর সাথে ভালো ছিটতে পারে না, ওটা 15 ইঞ্চি স্পিকার হলো।
সামনেই খেপিমা সাউন্ড মাল চেক করছে রোড শো বেরোবার আগে, দেখে নাও।
তো দেখতে থাকো, এখন মাল সাজানো হচ্ছে। খেপিমা সাউন্ড নিউ 30।
ও যখনই ওখানে ডেক সেটিং করে, এখান থেকে বেস মারে, এখানে আওয়াজ পাওয়া যায়, আমরা ভাবি যে মাইক বাজছে।
সামনে সোনা সাউন্ড নতুন 30 বাজছে, দেখে নাও। একদম এই পোয়াটাই কম্পিটিশন হবে। প্রত্যেকটা স্যার এখানে রোড শো করে এসে কম্পিটিশন করবে, দেখে নাও। তোমরা সব কিছু দেখাবো।
Kanthalgachhi, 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 Miyapara, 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 দুনিয়ার ছেলেরা, দুনিয়ার ছেলেরা, দুনিয়ার ছেলেরা, দুনিয়ার ছেলেরা, দুনিয়ার ছেলেরা।
অভিষেক সাউন্ড।
ফের যদি দাদাগিরি করিস না, জানে মেরে দেবো। ভুলে যাস না, এটা আমার এলাকা, আর এখানে একমাত্র আমার নিয়ম চলে, বুঝেছিস?
<laughs>